তাওহীদি মিডিয়া, বিশুদ্ধ islamer pothe।
সালাম রহমতুল্লাহ। আমার প্রশ্ন হলো, জুমার দিন মাগরিবের ফরজ নামাজের পরে ইয়া মুইয্যু, ইয়া মুইয্যু, আসলে ইয়া মুইয্যু 41 বার পড়া যাবে কি? স্পষ্ট বেদাত। এবং এই নতুন বেদাতে প্রথম শিখলাম, আমিও জানতাম না যে জুমার দিন মাগরিবের পরে 41 বার বেদাতিরা ইয়া মুইয্যু পড়ে। আপনারা শুনেছেন? বেদাতি সমাজে আপনারা বসবাস করেন অনেকে, সেজন্য শুনতে পারেন, কিন্তু সাধারণ জনগণরা এগুলো জানে না। এগুলো কারা জানবে? যারা বেদাতিদের ধার্মিক তারা জানবে, যারা তবলিগি চিল্লা লাগিয়ে এসছে তারা জানবে, কারণ ওদের মধ্যে এগুলো বেদাত আছে। কথা বোঝা গেছে? যারা ওই মাদ্রাসার সাথে জড়িত বেদাতি হুজুর আর হুজুরদের শিষ্য ভক্ত তারা জানবে, বেদাতি মাদ্রাসার সাথে জড়িত তারা জানবে। তো এক নতুন বেদাত 59 বছর বয়সে আপনাদের এই প্রশ্ন থেকে জানতে পারলাম যে জুমার দিনে, হ্যাঁ জানা আছে, আপনি তো বেদাতি মাদ্রাসার সাথে খুব টাচ আছে মাশাআল্লাহ, ইয়া মুইয্যু পড়া এই জানা আছে। বলতে তো হবে যে হ্যাঁ জানি কমপক্ষে যে আমাদের ছাত্ররা মাশাআল্লাহ বেশ কিছু বেদাত সম্পর্কে নলেজ রাখে। আল্লাহ হেদায়েত দান করেন। ইয়া মুইজ, আল্লাহর একটি নাম হচ্ছে মুইজ, মানে হে সম্মানদাতা, ঠিক আছে, কিন্তু 41 বার বলবেন ইয়া মুইজ, তাহলে আপনি ইজ্জত পাবেন অথবা এই লাভ হবে, এই ক্ষতি থেকে বাঁচবেন। এইগুলো আকীদা, ভ্রান্ত আকীদা, আর এই আমলও ভ্রান্ত আমল, বেদাত, জাহান্নামে যাওয়ার কাজ। আল্লাহ হেফাজত করেন।